بسم الله الرحمن الرحيم بارم كرو نماي و عشم دعالو الله نامي شروع يا سين يا سين والقرآن الحكيم

পরম দয়ালু আল্লাহ তরফ থেকে অবতীর্ণ যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি ফলে তারা কাফিল لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে সুতরাং তারা বিশা বিশ্বাস স্থাপন করবে না انا جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم আমি তাদের গর্দানে চিবুক পর্যন্ত বেডি পড়িয়েছি ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে আমি তাদের সামনেও পিছনে প্রাচীর স্থাপন করেছি অতপর তাদেরকে আবৃত করে দিয়েছি ফলে তারা দেখে না আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন তাদের পক্ষে দুই সমান তারা বিশ্বাস স্থাপন করবে না ইন অ্যাম্যা টু জে রোম্যান ই ত্যদা নিক্রম হাসিয়া ওয়াই বিল ওয়াই ত্যাদা শির হো বিমাও ফিয়ট আপনি কেবল তাদেরকে সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের আমি মৃতদেরকে জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রসুলগণ আগমন করেছিলেন

তোমরা তো আমাদের মতই মানুষ রহমান আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরা কেবল মিথ্যাই বলে যাচ্ছ রসুলগণ বলল আমাদের পরওয়ার দিগার জানেন আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم তারা বলল আমরা তোমাদেরকে অশুভ অকল্যাণকর দেখছি যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই তোমাদেরকে প্রস্তর বর্ষণে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে রসুলগণ বলল তোমাদের অকল্যাণ তোমাদের সাথেই এটা কি এজন্য যে আমরা তোমাদেরকে সদ উপদেশ দিয়েছি বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নাও। অতপর শহরের প্রান্ত ভাগ থেকে এক ব্যক্তি দৌড়ে এলো সে বলল হে আমার সম্প্রদায় তোমরা রসুলগণের অনুসরণ করো ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না অথচ তারা সুপথ প্রাপ্ত ও মা লি লা আ'বুদুল্লাযী ফাতরানী আমার কি হলো যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে আমি তার ইবাদত করব না আ আতখিজু মিন দূনিহি আলিহা তা ইন ইউরিদnir রাহমানু বিضر ল্লা তুগনি আননি শাফাআতুহুম শাইআ আমি কি তার পরিবর্তে অন্যদেরকে উপাসরূপে গ্রহণ করব করোনাময় যদি আমাকে কষ্টে নিপতিত করতে চান তবে তাদের সুপারিশ আমার কোন কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষাও করতে পারবে না এরূপ করলে আমি প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হব আমি নিশ্চিত তোমাদের পালন কর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম অতএব আমার কাছ থেকে শুনে নাও তো তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলল হায় আমার সম্প্রদায় যদি কোনো ক্রমে জানতে পারতে না বা রব্বি তো যে আমার পরোয়ার দিগার আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন অমা তারপরে আমি তার সম্প্রদায়ের উপর আকাশ থেকে কোন বাহিনী অবতীর্ণ করিনি এবং আমি বাহিনী অবতরণকারীও না ই প্রস্তুত এ ছিল এক মহানাদ অতপর সঙ্গে সঙ্গে সবাই স্তব্ধ হয়ে গেল বান্দাদের জন্য আক্ষেপ যে তাদের কাছে এমন কোন রসুলি আগমন করেনি যাদের প্রতি তারা বিদ্রুপ করে না তারা কি প্রত্যক্ষ করে না তাদের পূর্বে আমি কত সম্প্রদায়কে ধ্বংস করেছি যে তারা তাদের মধ্যে আর ফিরে আসবে না ও ইং কুল্লিউন সবাইকে সমবেত অবস্থায় আমার দরবারে উপস্থিত হতেই হবে তাদের জন্য একটি নিদর্শন মৃত পৃথিবী আমি একে সঞ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য তারা তা থেকে ভক্ষণ করে আমি তাতে সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান এবং প্রবাহিত করি তাতে নিরী لِيَأْكُلُوا مِن ثَمَرِهِ وَمَا عَمِلَتْهُ أَيْدِيهِمْ أَفَلَا يَشْكُرُونَ جاتي تارا تار بھول کھائے تادر ہاتھ ایک سشتھی کرے نا اوت پور تارا کرتا اگتا پروکاش کرے سبحان الَّذِي خَلَقَ الْأَزْوَاجَ كُلَّهَا مِن পবিত্র তিনি যিনি জমিন থেকে উৎপন্ন উদ্ভিদকে তাদেরই মানুষকে এবং যা তারা জানে না তার প্রত্যেককে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন

সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ চন্দ্রের জন্য আমি বিভিন্ন মঞ্জিল নির্ধারিত করেছি অবশেষে সে পুরাতন খরচুর শাখার অনুরূপ হয়ে যায়

সন্তরণ করে ওয়া অ্যায় অ্যা চল্লাহু অ্যান হামাল্ ফিল ফুলকিল ম্যা তাদের জন্য একটি নিদর্শন এই যে আমি তাদের সন্তান সন্ততিকে বোঝাই নৌকায় আরোহণ করিয়েছি অ অলা অনালাহুম মিসলিহীমায় ক বু এবং তাদের জন্য নৌকার অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে আমি ইচ্ছা করলে তাদেরকে নিমজ্জিত করতে পারিনি তখন তাদের জন্য কোনো সাহায্যকারী নেই এবং তারা পরিত্রাণও পাবে না ইলা রাহমাতাম মিন্না ওয়া মাতাআ আনিল কিন্তু আমারই পক্ষ থেকে কৃপা এবং তাদেরকে কিছুকাল জীবন উপভোগ করার সুযোগ দেওয়ার কারণে তা করি না ওয়া ইযা ক্বিলা লাহুমত তাকু মা বাইনা আল্লা ওয়া মা খালফাকুম আর যখন তাদেরকে বলা হয় তোমরা সামনের আজাব ও পেছনের আজাবকে ভয় কর যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয় তখন তারা তা অগ্রাহ্য করে যখনই তাদের পালনকর্তার নির্দেশাবলীর মধ্য থেকে কোন নির্দেশ তাদের কাছে আসে وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن যখন তাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তা থেকে ব্যয় করো তখন কাফিররা মুমিনগণকে বলে ইচ্ছে করলেই আল্লাহ যাকে খাওয়াতে পারতেন আমরা তাকে কেন খাওয়াবো তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে পতিত রয়েছ ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. ترى بالي، تمرة شدت بادي خلي بالو، أي وعد قابع بقوله ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون. ترى একটা ভয়াবহ শব্দের অপেক্ষা করছে যা তাদেরকে আঘাত করবে তাদের পারস্পরিক বাক বিতণ্ডাকালে তখন তারা ওসিয়ত করতেও সক্ষম হবে না এবং তাদের পরিবার পরিজনের কাছেও ফিরে যেতে পারবে না

তারা বলবে হায় আমাদের দুর্ভোগ কে আমাদেরকে নিদ্রাস্থল থেকে উত্থিত করল রহমান আল্লাহ তো এরই ওয়াদা দিয়েছিলেন এবং রসুলগণ সত্য বলেছিলেন এটা তো হবে কেবল এক মহান আদ সে মুহূর্তে তাদের সবাইকে আমার সামনে উপস্থিত করা হবে فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون কারো প্রতি জুলুম করা হবে না এবং তোমরা যা করবে কেবল তারই প্রতিদান পাবে এদিন জন্নাতিরা আনন্দে মুশকুল থাকবে هم وأزواجهم في ظلال على الأرائك متكئون ترى ابن تادر استري راو ببشتو تحق بي چھایا موئے پوری بشي آشو لهم فيها فاكهة ولهم ما يدعون সেখানে তাদের জন্য থাকবে ফলমূল এবং যা চাইবে সাল করুণাময় পালন কর্তার পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও

তোমরা বুঝুন এই সে জাহান নাম যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হতো হল তক তোমাদের কুফরের কারণে আজ এতে প্রবেশ করো আলিয়াম্যান অফ তিমু আলা আফাই হিম্ম টু কালীমুনা আইলি হিম্মটা সাদু আব্জুল হুম বীমা আজামি এক আজ তাদের মুখে মোহর কেটে দেব। তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে আমি ইচ্ছা করলে তাদের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিতে পারতাম তখন তারা পথের দিকে দৌড়াতে চাইলে কেমন করে দেখতে পেত আমি ইচ্ছা করলে তাদেরকে স্ব স্থানে আকার বিকৃত করতে পারতাম ফলে তারা আগেও চলতে পারতো না এবং পিছনেও ফিরে যেতে পারতো না আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে সৃষ্টিগত পূর্বাবস্থায় ফিরিয়ে নেই তবুও কি তারা বুঝে না ওময় ইন্নাহু ইল্লা যিক্রুন ওয়া আমি রাসূলকে কবিতা শিক্ষা দেইনি এবং তা তার জন্য শোভনীয় নয় এটা তো কেবল এক উপদেশ ও প্রকাশ্য কুরআন লিউনযির মান কান হাইয়ান ওয়াহিত আল-কাউল আলাল কাফিরিন যাতে তিনি সতর্ক করেন জীবিতকে এবং যাতে কাফিরদের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠিত হয় তারা কি দেখে না তাদের জন্য আমি আমার নিজ হাতে তৈরি বস্তুর দ্বারা পর্যন্ত সৃষ্টি করেছি অতপর তারাই এগুলোর মালিক আমি এগুলোকে তাদের হাতে অসহায় করে দিয়েছি ফলে এদের কতক তাদের বাহন এবং কতক তারা ভক্ষণ করে ওয়ালাহুম ফি হ না ফিঅ ম্যাশ তাদের জন্য চতুষ্পদ জন্তুর মধ্যে অনেক উপকারিতা ও পানীয় রয়েছে তবু কেন তারা শুক্রিয়া আদায় করে না ও দহদুমি দুন ইল্লাহ লিহা চাল্লা আল্লাহু তারা আল্লাহর পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে যাতে তারা সাহায্য প্রাপ্ত হতে পারে অথচ এসব উপাস্য তাদেরকে সাহায্য করতে সক্ষম হবে না এবং এগুলো তাদের বাহিনী রূপে ধৃত হয়ে আসবে অতএব তাদের কথা যেন আপনাকে দুঃখিত না করে আমি জানি যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ্যে করে

সে আমার সম্পর্কে এক অদ্ভুত কথা বর্ণনা করে অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায় সে বলে কে জীবিত করবে অস্থি সমূহকে যখন সেগুলো পচে গলে যাবে

তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন হ্যাঁ তিনি মহাসষ্টা সর্বজ্ঞক তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন তাকে কেবল বলে দেন তখনই তা হয়ে যায় অপরিম পবিত্র তিনি যার হাতে সবকিছুর রাজত্ব এবং তারই দিকে তোমরা প্রত্যাবর্তিত হবে